হ্যালো বন্ধুরা, সো কি বলবো, অনেক দিন মানে পরে ভিডিও করছি, তা মানে খুব ভালো লাগছে না শান্তি লাগছে কিছু বোঝাতে পারবো না আর কি। তো অনেক দিন পর আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি আমি তোমাদের সাথে। তো চলো ব্লগটা এখন থেকে স্টার্ট করব। অনেক কথা আছে বলার, মানে কি বলবো, অনেক কথা আছে বলার যে কেন এতদিন ভিডিও করিনি বা অনেক কিছু অনেক কিছু প্রবলেম হয়েছে, শরীরও ভালো ছিল না, অনেক প্রবলেম গেছে, তার জন্য ভিডিও করতে পারিনি। তো ঠিক আছে, এগুলো সব আস্তে আস্তে বলবো তোমাদেরকে। তো চলো এখন রেডি হবো। দাদাভাই, তোমাদের দাদাভাই কোথায় নিয়ে যাবে আমি জানি না, ঘুরতে নিয়ে যাবে বলেছে আজকে যেহেতু সানডে বলে। বাট আমাকে রেডি হতে বলে ও তোমাদের দাদাভাই কী করছে সেটা দেখাবো। তো দেখো, আর চলো রেডি হয়ে তারপরে দেখা হচ্ছে।
বলল রেডি হতে, আর দেখো নিজে পুরো কুম্ভকর্ণর মতন ঘুমিয়ে আছে। সো এখন রেডি হব, রেডি হয়ে তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
ঘোরা ক্যান্সেল হয়ে গেছে, কি বলবো, এত রাগ উঠছিল, মানে কি আর বলবো। রেডি হয়ে বসে আছে, ও ঘুমাচ্ছে ঘুমাচ্ছে ঘুমাচ্ছে। যখন মানে আমি ড্রেস পাতি চেঞ্জ করে নিচ্ছিলাম, উঠে বলে না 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 যাবো যাবো যাবো, এখানে মেলা এসেছে তো মেলাতে নিয়ে যাব তোমাকে, চলো। আর একটা বার্থডে পার্টিও, বার্থডে পার্টিতেও যাবো আর কি। তো আজকে তো সানডে, তো বাজার সব বন্ধ, তো বলছে যে ওর জন্য কী নেব, চলো মেলাও ঘুরে আসবো আর ওর জন্য কিছু নিয়ে নেবে মেলা থেকে। তাই বলে দেখো পটিয়ে পটিয়ে আমাকে মেলাতে নিয়ে এসেছে। মানে মুডই খারাপ হয়ে গেছে, কী আর বলবো। আর এসে দেখি দেখো অনেক প্রচণ্ড ভিড় ছিল মেলাতে। আজকে ফার্স্ট এসেছি, জানিও না মেলা এসেছে যে। তো দেখো বাচ্চারা খেলছিল, ভালো লাগছিলো দেখে, শেয়ার করে নিলাম। আর এখানে টেডি বিয়ারের দোকানগুলো দেখে তো মানে পাগল হয়ে গেছি। তো তোমাদের দাদাভাইকে বলছি যে আমাকে টেডি বিয়ার কিনে দাও কিনে দাও, বলছে না অনেক টেডি বিয়ার আছে তোমার, এগুলো কিনতে হবে না। কি আর অ্যাজ মানে সবসময় যারা বলে না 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 নে নে, কি আর বলবো। তো চাদরগুলো দেখে মনে হচ্ছিলো যে মার জন্য একটা নিতে হবে। তো আজকে না, অন্যদিন নেব, কারণ ওর সাথে তো এগুলো পসিবলই না, দোকানে ঢুকে মানে পছন্দ করবে এগুলো তো পসিবলই না। তো আজকে সব দেখে যাচ্ছিলাম আর বাচ্চাটার জন্য নিয়ে নিয়েছি। তো এখানে মেলা থেকে এটা খাবো, মুখটি গরম আমার ফেভারিট খাবো আর যাব। তো দেখো এই বাচ্চাটার বার্থডে, তো আমি বলছিলাম হাই বলতে, ও কী সুন্দর হাই বলছে। আর বাচ্চাদের যেটা পোজ সবসময় দেখাচ্ছে। তো এসে দেখি সবাই এসে পড়েছে, আমি লাস্টে এসেছি, লাস্টে মানে একসাথেই এসেছি আর কি, কিন্তু ওরা টমটমে এসেছে। তো তারপরে খেতে বসেছিলাম। তো আজকের মেনুটা দেখিয়ে দিলাম কি কি, অনেক কিছু ছিল আর খাওয়া খুব টেস্টিও হয়েছিল। সবাই মিলে বানিয়েছে, তার জন্য বলছিল কেমন হয়েছে কেমন হয়েছে বলো। আর হ্যাঁ, আমি তো আমার মাথা গরম হয়েছে বলে তোমাদেরকে আমি নিজেকেই দেখাইনি, আমি ভিডিও করেই যাচ্ছি। কি পাগল, মানে কি আর বলবো, হঠাৎ মনে পড়লো, তার জন্য ভাবলাম একটু দেখিয়ে দিই। আর মা মানে রাগের মাথা সব ভুলে গিয়েছি ভুলে গিয়েছিলাম আর কি। আর দেখো দেখতেই পাচ্ছ আমার নখে জানি না কি হয়েছে, মানে কি আর বলবো। ডক্টর বলেছে সার্ফ সাবান বেশি ধরতে না, আর ডক্টর দেখিয়েছি, এখন দেখি। তো সবাইকে বাই বলে যাবো এখন ঘরে। আর অনেক ঠান্ডা ছিল তো দাদাভাই বলছে স্পিডে চালাবো না, আস্তে আস্তে চালাবো, গল্প করে করে যাব। তো আর আমাকে বলছিল যে আজকে তো ঘুরতে নেই নিয়ে যাইনি তোমাকে, তো শিওর নেক্সট সানডেতে নেব, তো এটাই বলছিল আর কি তোমাদের দাদাভাই।
তো ফাইনালি ঘরে আসলাম। আর দেখো এটা মানে স্কুটিতে করে নিয়ে গিয়েছিলাম, যে জানি আসবার সময় যে ঠান্ডা লাগবে, কারণ কি আর বলবো শরীর তো প্রচণ্ড খারাপ ছিল। তো ঠিক আছে, I think কেউ ভুলোনি আমায়। আর অনেকদিন পরে ভিডিও আপলোড করব, প্লিজ সবাই দেখো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো ঠিক আছে, চলো গুড নাইট, সবাই ভালো থেকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সো টাটা। দাদাভাই জয়ী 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 শোনো না, জয়ীকে দেখাচ্ছি, জয়ী জয়ী এই দেখো কি করছে, শোনো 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 শোনো, এই যে এই যে এই যে এই যে এই হলো জয়ী আমাদের।
আহ আহ শোনা।
সো ঠিক আছে, ও এখন এগুলোই করবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বাই বাই। <laughs>